2025 সাল থেকে যখনই ফ্রান্সে ঘোষণা করা হলো যে মেতিয়ে অন তনসিওনের আওতায় সিজুর দেয়া হবে, তখন থেকেই গণহারে শুধুমাত্র বাংলাদেশিরাই নয়, অনেক দেশের মানুষই ফ্রান্সে যারা বসবাস করেন, যারা বৈধ হতে পারেননি, তারা বৈধ হওয়ার আশায় তাদের কাজের মাধ্যমে বৈধ হওয়ার জন্য তারা প্রিফেকচারে সিজুরের জন্য আবেদন জমা দিয়েছেন। এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখেছি যারা কুজিনিয়ে হিসেবে কাজ করেন তারা 12টা ফিস দপেই দিয়ে বৈধ হওয়ার জন্য প্রিফেকচার আবেদন করেছেন। সর্বশেষ খবর অনুযায়ী আমরা জানতে পেরেছি যে মাত্র 600 থেকে 700 জন মানুষ তাদের কাঙ্ক্ষিত সেই সিজুরটি পেয়েছেন, কিন্তু অনেকগুলো রিজেকশনের খবরও আমরা ইতিমধ্যে পেয়েছি। তো আজকে আমরা কথা বলবো একটা নির্দিষ্ট ফাইল নিয়ে, যেটার রেজাল্ট আমরা গত দিন পেয়েছি এবং এই রেজাল্টটা আমাকে ব্যক্তিগতভাবে খুব বেশি টাচ করেছে। আমাদের একজন ক্লায়েন্ট, যার কোনো সখতি, কোনো ওকিতিফ আগে থেকে ছিল না এবং আমরা প্রিফেকচারের সাথে কথা বলে এটা কনফার্ম হওয়ার পরেই আমরা ফাইলটি জমা দিয়েছি। তার ফ্রান্সে আসার 3 বছর পূর্ণ হওয়ার যে শর্ত সেটি তিনি পূরণ করেছেন। তিনি কুজিনি হিসেবে কাজ করেন একটা রেস্টুরেন্টে। তার A1 লেভেলের ভাষাগত সার্টিফিকেটও রয়েছে এবং তার শুধু 12টি ফিস দপেই নয়, তার 30টির বেশি ফিস দপেই ছিল। ফুল টাইম তিনি কাজ করতেন। এই সমস্ত শর্ত পূরণ করার পরেও প্রিফেকচার তাকে রিজেক্ট করেছে এবং রিজেক্ট করার পরে তাকে একটা শক্তি, একটা ওকিটিএফও দিয়েছে। এই রেজাল্টের যেই লেটার, সেই লেটারে কি তারা লিখেছে, কি কারণে তারা আসলে তাকে রিজেক্ট করেছে, এই বিষয়টা নিয়ে কথা বলার জন্যই মূলত আজকের ভিডিও। মূলত প্রিফেকচার যখন কারো সিজুরের আবেদন রিজেক্ট করে, তাদের একটা ফরম্যাট তৈরি করাই থাকে। তারা সবাইকে বেশিরভাগ ক্ষেত্রেই গণহারে এই রেডি করা ফরম্যাটেই রিজেক্টের ডিসিশনটা দিয়ে দেয়। তো এই লেটারটা পড়ার পরে আমার কাছে মনে হয়েছে প্রিফেকচার তার ফাইল কোনো ভেরিফিকেশন ছাড়াই, কোনো মানবিক দৃষ্টিকোণ থেকে দেখা ছাড়াই গণহারে রিজেক্টের যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তাকেও রিজেক্ট করে দিয়েছে। কারণ তারা এই চিঠিতে উল্লেখ করেছে যে জনাব অমুক তিনি রেগুলারিজে হওয়ার জন্য একটি আবেদন করেছেন, তার সেই আবেদনটি সেজদা কোডের এই এই ধারায় মানবিক দৃষ্টিতে দেখার মতো নয়। অথচ তাদের আইনেই বলা আছে কোনো মানুষ যদি ফ্রান্সে কাজ করে এবং তারাই যে আইন তৈরি করেছে মেতিয়ে অন তনসিওনের আওতায় 12টা ফিস্তবে যদি কারো থাকে গত 3 বছরের মধ্যে এবং যদি কোনো ওকিটিএফ না থাকে, তাহলে তিনি বৈধ হওয়ার জন্য আবেদন করতে পারেন। তাদের তৈরি করা আইনই তারা অন্যভাবে ব্যবহার করছে।
তো এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের যে রাজনৈতিক মারপেচ, তার ফাঁদে পড়ে আমাদের অসংখ্য অসহায় অভিবাসীরা এটার শিকার হচ্ছেন। আরও কিছু যুক্তি তারা উপস্থাপন করে এই ধরনের রিজেকশন লেটারে। এর মধ্যে একটা জিনিস খুবই কমন, যেটা হলো যে যে ব্যক্তি রেগুলারিজে হওয়ার জন্য আবেদন করেছেন তার ফ্রান্সে কোনো পরিবার নেই, কোনো বাচ্চা কাচ্চা নেই, কোনো তার স্ত্রী নেই, সুতরাং তার জীবনে এটার কোনো ইম্প্যাক্ট নেই। যদি তিনি কাগজ না পান, তিনি যদি ফ্রান্সে না থাকেন, তিনি যদি বাংলাদেশে ফেরত যান, সেই ক্ষেত্রে তার কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস বেশিরভাগ লেটারেই থাকে, যেটা হচ্ছে যে তার যে ইন্টিগ্রেশন, ফ্রান্সে থাকার যে সময় তিনি পার করেছেন এবং তিনি যে কাজ করেছেন, এই দুইটা বিষয় যথেষ্ট নয়। মানে তারা আরও বেশি সময় থেকে ফ্রান্সে কেউ থাকছেন এরকম কাউকে চায় এবং আরও বেশি কাজ করেছেন, আরও বেশি মাস ধরে কাজ করেছেন এরকম একটা প্রোফাইল চায়। তো আপনারা নিজেরাই আইন তৈরি করলেন যে 3 বছর ফ্রান্সে থাকার পরে এবং 12টা ফিস থাকলে আপনারা কাগজ দিবেন। আবার আপনারাই বলছেন যে তার 3 বছর তিনি থেকেছেন ফ্রান্সে, কিন্তু এটা যথেষ্ট নয়। আবার সে 12টার জায়গায় 30টা ফিস দবি জমা দিয়েছে, সেটাকেও বলছেন এটা যথেষ্ট নয়। তাহলে আসলে আমার প্রশ্ন, কিভাবে কি করলে আপনাদের মন জয় করে একজন অসহায় অভিবাসী তার সেই কাঙ্ক্ষিত স্বপ্নের সিজুরটি পাবে? এই প্রশ্ন রয়ে গেল। এবং আমি একজন উকিলের সাথে কথা বলেছি, তিনিও খুবই হতাশ এবং তিনিও খুবই দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন এটা খুবই হতাশাজনক এবং এইরকম রেজাল্ট প্রিফেকচার অহরহই দিচ্ছে। এর বিরুদ্ধে আমরা অবশ্যই ট্রাইব্যুনালে যাব এবং আশা করি ট্রাইব্যুনাল থেকে আমরা ন্যায় বিচার পাব। ধন্যবাদ।